ক্ষোভে ফুঁসে উঠেছেন উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকরা। তাদের অভিযোগ, মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে। আর এই তোপের মুখে পড়েছেন সরকারের দুই উপদেষ্টা।
লজ্জা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট সরকার, তাদেরকে এটা দেখা উচিত ছিল না। যেমন ধরেন এখানে সবাই বলতেছে 200-250 বেশি মারা গেছে, কিন্তু মিডিয়া আপনারা বলতেছেন শুধুমাত্র 20 জন মারা গেছে।
রাজধানীর বিমান দুর্ঘটনাটি পরিকল্পিত নাশকতা ছিল বলে দাবি উঠেছে। সন্দেহভাজন হিসেবে উঠে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। দুর্ঘটনার আগে একটি গোপন বৈঠকের অডিও ক্লিপ গোয়েন্দাদের হাতে এসেছে। টার্গেট ছিল সরকারের শীর্ষ পর্যায়ের কিছু ব্যক্তি। তবে এখনও সরকারিভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি।
অনর্থক অকাল কমান্ড অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নাই। এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান।
নাম প্রকাশে অনিচ্ছুক এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, তদন্ত চলছে। প্রাথমিকভাবে যা পাওয়া গেছে তা অত্যন্ত স্পর্শকাতর ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এখন দেশজুড়ে প্রশ্ন উঠেছে, এই দুর্ঘটনা কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এটি একটি বৃহত্তর রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় তা অবশ্যই জানান কমেন্টে।